নমস্কার কন্যা রাশির বন্ধুরা, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শনিদেব। আগামী ৫ দিনের মধ্যে অর্থাৎ ১০ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন এক নাটকীয় ঘটনা ঘটতে চলেছে যা আপনি দুঃস্বপ্নেও ভাবেননি। আপনার কাছের এমন একজন মানুষ যাকে আপনি নিজের ছায়ার মতো বিশ্বাস করতেন, যাকে আপনি নিজের সব গোপন কথা বলতেন, তার আসল রূপ বা আসল চেহারা এবার আপনার সামনে বেরিয়ে আসবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শনিদেব বা জয় বজরংবলী বা জয় মা তারা, আর ভিডিওটি লাইক করে দিন। চলুন শুরু করা যাক। আপনার সাজানো সংসারে কেন বারবার আগুন লাগছে? কেন আপনি এত খেটে মরছেন তবুও শান্তি পাচ্ছেন না? কারণ আপনার খুব কাছেই লুকিয়ে আছে এক কাল নাগিনী বা গোপন শত্রু। শনিদেব এবার সিদ্ধান্ত নিয়েছেন আপনার জীবন থেকে এই আবর্জনা পরিষ্কার করার। কান্না নাকি মুক্তি? আগামী ৫ দিন আপনার জন্য ঠিক কি নিয়ে আসছে? ভিডিওটি একা দেখুন, কারণ সত্যটা এতটাই কড়কড়ে যে সবার সামনে আপনি সহ্য করতে পারবেন না। যদি আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, তবে এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নমস্কার, আমি আচার্য, আপনারা দেখছেন Astro Bangla 360। চলুন মুখোশ খোলার পালা শুরু করি। সবার আগে আমি আপনার মনের ভেতরের কথাটা বলি। আপনি কি গত কয়েক মাস ধরে খুব একা অনুভব করছেন না? আপনার চারপাশে অনেক মানুষ, কিন্তু মন খুলে কথা বলার মতো কেউ নেই। আপনি সবার জন্য করছেন, নিজের সুখ বিসর্জন দিচ্ছেন, কিন্তু বিনিময়ে কি পাচ্ছেন? শুধুই অবহেলা আর খোটা। সবচেয়ে বড় কষ্টের বিষয় হল, আপনি যাকে সবথেকে বেশি বিশ্বাস করে নিজের দুর্বলতার কথা বলেছিলেন, সেই এখন সেই দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। আপনারা কন্যা রাশির মানুষরা হলেন মাটির মানুষ, আপনারা ক্ষমা করতে জানেন, কিন্তু আপনাদের এই সরলতাকেই মানুষ দুর্বলতা ভাবে। আপনারা ভাবেন, ও তো আমার নিজের লোক, ও কি আমার ক্ষতি করবে? কিন্তু বন্ধু, ইতিহাসের পাতা উল্টে দেখুন, মীরজাফর বা বিভীষণ কিন্তু বাইরের কেউ ছিল না, তারা ঘরের লোকই ছিল। ১০ থেকে ১৫ ডিসেম্বর এই সময়টা হল মহাজাগতিক ফিল্টার বা ছাঁকনি দেওয়ার সময়। শনিদেব এবং কেতুর প্রভাবে আপনার জীবন থেকে নকল মানুষদের ঝেড়ে ফেলা হবে। এটা শুরুতে খুব কষ্টের হতে পারে, মনে হবে পায়ের তলার মাটি সরে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, পচা আপেল ঝুড়িতে রাখলে বাকি আপেলও পচে যায়। তাই ঈশ্বর চাইছেন আপনি এই পচা মানুষটাকে জীবন থেকে বাদ দিন। এখন প্রশ্ন হল, কেই গোপন শত্রু? তাকে চিনবেন কিভাবে? জ্যোতিষশাস্ত্রের গণিত বলছে এই ব্যক্তি আপনার খুব চেনা।
এই ব্যক্তি আপনার সামনে খুব মিষ্টি কথা বলে, আপনার সব সিদ্ধান্তে হ্যাঁ মেলায়, কিন্তু আপনার আড়ালে আপনার নামে কুৎসা রটায়। টাকা বা স্বার্থ। ভালো করে লক্ষ্য করুন, এই ব্যক্তি আপনার কাছে তখনই আসে যখন তার কোনো দরকার হয়। যখন আপনার দরকার হয় তখন সে অজুহাত দেখায়। আপনি যখন কোনো ভালো খবর দেন তখন তার মুখের হাসিটাকে কৃত্রিম মনে হয়। এই ব্যক্তি আপনার উন্নতি সহ্য করতে পারে না। বিশেষ করে ১০ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে খেয়াল রাখবেন, কোনো বন্ধু, সহকর্মী বা আত্মীয় হঠাৎ করে আপনার কাছে এসে কোনো গোপন তথ্য জানতে চাইবে বা টাকা ধার চাইবে, অথবা আপনার ও আপনার সঙ্গীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করবে। এদের থেকে ১০০ হাত দূরে থাকুন। আপনার সিক্সথ সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে ওয়ার্নিং দেবে, সেই ওয়ার্নিং ইগনোর করবেন না। কেন হচ্ছে এসব? এর পেছনে রয়েছে শনি এবং কেতুর এক জটিল অবস্থান। শনি হল ন্যায়ের দেবতা আর কেতু হল মোক্ষ বা বিচ্ছেদের কারক। এই দুই গ্রহ এখন কন্যা রাশির কর্ম এবং সম্পর্কের ঘরে দৃষ্টি দিচ্ছে। এর মানে হল আপনার জীবনে শুদ্ধিকরণ চলছে। আগামী ৫ দিনে যা ঘটবে তা হয়তো আপনাকে কাঁদাবে, হয়তো কোনো প্রিয়জন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে বা কোনো পুরনো মিথ্যে ধরা পড়ে যাবে। কিন্তু মনে রাখবেন, এটা আপনার ভালোর জন্যই হচ্ছে। একটা বিষাক্ত ফোড়া যখন গলে যায় তখন খুব ব্যথা লাগে, কিন্তু পুঁজ বেরিয়ে যাওয়ার পর শরীর সুস্থ হয়। আপনার জীবন থেকেও এই বিষাক্ত মানুষটি বেরিয়ে গেলে আপনি হাঁপ ছেড়ে বাঁচবেন। আপনার আটকে থাকা কাজগুলো তরতর করে হতে শুরু করবে, আপনার সংসারে শান্তি ফিরবে। তাই এই ধাক্কাটাকে ভয় পাবেন না, এটাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন। এই শত্রু যতই শক্তিশালী হোক, ঈশ্বরের শক্তির কাছে সে তুচ্ছ। এই বিপদ থেকে রক্ষা পেতে এবং শত্রুর মুখ বন্ধ করতে আমি আপনাদের একটি শক্তিশালী টোটকা দিচ্ছি। আগামী ৫ দিন, বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার, এই কাজটি অবশ্যই করবেন। কালো তিলের টোটকা। স্নান করার সময় জলের বালতিতে এক চিমটি কালো তিল মিশিয়ে স্নান করুন। এটি আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি ধুয়ে ফেলবে। বজরংবলীর স্মরণ। প্রতিদিন সন্ধ্যায় হনুমান চল্লিশা পাঠ করুন। বিশেষ করে ভূত পিশাচ নিকট নেহি আয়, এই লাইনটি জোরে জোরে বলবেন। গোপনীয়তা। সবচেয়ে বড় টোটকা হল চুপ থাকা। আগামী ৫ দিন নিজের সুখের কথা, টাকার কথা বা প্ল্যানের কথা কাউকে বলবেন না, এমনকি নিজের ছায়াকেও বিশ্বাস করবেন না। অফিসে কোনো ডকুমেন্টে সই করার আগে ১০ বার পড়ুন। মনে রাখবেন, আপনার সামান্য অসতর্কতা আপনার শত্রুর হাতিয়ার হয়ে উঠতে পারে। তবে আশার কথা হল, ১৫ ডিসেম্বরের পর থেকে পরিস্থিতি পুরো বদলে যাবে। সত্য যখন সামনে আসবে তখন আপনার মান সম্মান আরও বাড়বে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা আপনার কাছে ক্ষমা চাইবে এবং অর্থের যে প্রবাহ আটকে ছিল তা আবার চালু হবে। শত্রু যতই শক্তিশালী হোক, ঈশ্বরের শক্তির কাছে সে তুচ্ছ। এই বিপদ থেকে রক্ষা পেতে এবং শত্রুর মুখ বন্ধ করতে আমি আপনাদের একটি শক্তিশালী টোটকা দিচ্ছি। আগামী ৫ দিন, বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার এই কাজটি অবশ্যই করবেন।
কালো তিলের টোটকা। স্নান করার সময় জলের বালতিতে এক চিমটি কালো তিল মিশিয়ে স্নান করুন। এটি আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি ধুয়ে ফেলবে। বজরংবলীর স্মরণ। প্রতিদিন সন্ধ্যায় হনুমান চল্লিশা পাঠ করুন। বিশেষ করে ভূত পিশাচ নিকট নেহি আয়, এই পাংতিটি অবশ্যই বলবেন। আর গোপনীয়তা, এটাই সবচেয়ে বড় টোটকা। এই 5 দিন নিজের সুখের কথা, টাকার কথা বা প্ল্যানের কথা কাউকে বলবেন না। কন্যা রাশির বন্ধুরা, ভিডিওর শেষে একটা কথাই বলবো, যে যেতে চাইছে তাকে যেতে দিন, যে মুখোশ পড়ে আছে তার মুখোশ খুলতে দিন। ভয় পাবেন না, কারণ আপনি একা নন, স্বয়ং মহাকাল আপনার সাথে আছেন। সত্যের জয়ই হবে। এই 10 থেকে 15 ডিসেম্বর আপনার জীবনের আবর্জনা সাফাইয়ের সপ্তাহ। এরপর যে নতুন সকাল আসবে তা শুধুই আপনার। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের কথা বলে থাকে, যদি আপনার মনে সাহস জুগিয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শনিদেব বা জয় বজরংবলী বা জয় মা তারা। আপনার এই একটি কমেন্ট আপনার শত্রুর বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়াবে। ভিডিওটি আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা সরল মনে মানুষকে বিশ্বাস করে ঠকছে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সুখবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।